একটা মহিষ দিব, কাজ হবে মিরপুরের দরগায় বা আমাদের এলাকার পীর সাহেবের দরগায় কাজ হবে?
উত্তর লস্কর চালা উচ্চ বিদ্যালয় কর্তৃক আজকের এই দুই হাজার চব্বিশ পঁচিশ সালের নবীন শিক্ষার্থীদের এই অনুষ্ঠান শুরু হয়েছে, নবীন বরণ অনুষ্ঠান শিক্ষার্থীদের একাংশ দেখতে পাচ্ছি।
তাহলে আমাদের প্রত্যেক কাজের জন্য চেষ্টা করতে হবে। চেষ্টা ছাড়া সৃষ্টিকর্তা কোনো কিছুই দেয় না। বুঝতে পারছেন? আমরা যারা মুসলমান তারা আমরা অনেকে মনে করি সৌদি আরবের লোক খুদাই খুদার নিচে ফেরেশতার উপরে। আজ পর্যন্ত সৌদি আরব আরব বিশ্বের কোন দেশ কোন খেলাধুলায় বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারছে পারে নাই, কারণ তাদের চেষ্টা নাই। বুঝলেন? এইরকম সব কিছুই যারা একটু এই যে কথাগুলো বললাম, অনেকে বলবেন যে উনি বোধহয় সৃষ্টিকর্তা মানে না, এটা ভুল। আমি যদি নির্বাচনে না দাঁড়াই আর যদি দোয়া চাই যে আমার আল্লাহ পার দিয়ে হবে। এই যে স্কুল অ্যান্ড কলেজ, আমরা প্রথম চেষ্টা করলাম যে এখানে একটা কলেজ করা যায় কিনা। প্রথম এই টিনের ঘর এটা শুরু করলাম। এইটা আমরা সম্মিলিতভাবে এই কলেজের জন্য চেষ্টার পরিপ্রেক্ষিতে আজকে আগামীতে খুব সম্ভব ম্যাট্রিক পরীক্ষা, এসএসসি পরীক্ষার পরীক্ষা কেন্দ্র এইখানে হওয়ার খুবই সম্ভাবনা আছে। কাজেই চেষ্টার উপরে সবকিছু নির্ভর করে। আমাদের এই কলেজের প্রতিষ্ঠানের ব্যাপারে আমরা যত টাকা ব্যয় করছি, মনে করেন বিশ লক্ষ টাকা ব্যয় করে থাকলে কমপক্ষে দশ লক্ষ টাকা একাই হাজি আফসার অবদান আছে তার। আমরা সবাই দিয়েছি, দশজনেরই একা সম্ভব না, কিন্তু আফসার হাজি আমাদের জানা মতে অর্ধেকে উনি ব্যয় করছে। যখন হাই স্কুল প্রতিষ্ঠাতা করি তখন নওশের আলী খান, মুর্শেদ আলী সাহেব, ওসিমুদ্দিন মাস্টার, ইব্রাহিম মেম্বার, নয়ন খান, যোগেন্দ্র ডাক্তার, এই সম্মিলিত চেষ্টার ফসল হাই স্কুল হয়েছে। আরো সবারই সহযোগিতা আছে। কাজেই আমরা আশা করব যে তোমরা চেষ্টার মাধ্যমে ভালো রেজাল্ট করবা, চেষ্টা না করলে কিছুই হবে না। আর একটা কথা, আমরা যখন হাতেম স্যার হেডমাস্টার ছিল তখন আমাদের সাভারে খাগান একটা প্রশিক্ষণ হয়েছিল, হাতেম স্যার প্রধান শিক্ষক। সেখানে এক প্রশিক্ষক ভালো গান গাইতে পারতো আমাদের প্রিন্সিপাল স্যারের মতো। উনি এমন ভাবে বোঝাইল যে আমাদের ছেলেমেয়েরা তো বাপ মা তো শিক্ষিত, বাবাই কয় গেটা পর, মাই কয় গেদি পর, কিন্তু বাপ মারে ফাঁকি দিয়া ওই প্রশিক্ষক বলল আমরা বাপেরে বলি এই অঙ্ক লেখতাছি, মায়েরে বলি এই যে ইংরাজি স্যারেরা দিচ্ছে এটা লেখতাছি, কিন্তু আসলে ওই লেখা বাদটা আমরা সোনা বন্ধুর গাহানের চিঠি লিখি।
এই প্রশিক্ষক বলছিল। কাজেই আপনারা তোমরা সবাই মোবাইল খুব কমই করবা, ব্যবহার করবা। মোবাইলে যে ভালো দিক আছে, খারাপ দিক আছে, বুঝলেন? আমরা মানুষ মাত্রায় ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। আমরা সবাই চেষ্টা করলে সবকিছু পারবা। এই কলেজ আর তোমরা আর দশ বছর বেঁচে থাকলে দেখবে এখানে বিশ্ববিদ্যালয় হবে। বাংলাদেশের জনসংখ্যা যে হারে বৃদ্ধি পায়, যদি ম্যালথাসের থিওরি এরা পড়ছে না
এটা সাধারণত প্রত্যেকটা কলেজে করে থাকে। তা আমি আসলেই খুব খুশি এর জন্যই যে তোমরা যে এত সুশৃঙ্খল, এটা আমি প্রায় এক ঘন্টার বেশি সময় ধরে বসে আছি, তোমাদের মধ্যে কোনো প্রকার কোনো সাউন্ড নাই, এটা আমাকে খুব ভালো লেগেছে। আজকে একটা গল্প বলি তোমাদের। আমি যখন আসব, আমাদের কলেজের সেকেন্ড ইয়ার, মানে যারা ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠবে তাদের পরীক্ষা চলছিল। ঠিক এই পট পরিবর্তনের আগে দুইটা পরীক্ষা হয়, এরপরে তো স্কুল কলেজ প্রতিষ্ঠান বন্ধ। আমাদের পরীক্ষা ছিল আজকে। আমাদের প্রায় অনেক ছেলে মেয়ে কলেজে পড়াশোনা করে, আজকে মাত্র তিরিশটা ছেলে মেয়ে পরীক্ষা দিতে আসছে, আর বাকি ছেলে মেয়েরা আসছে, কেউই ঢুকে না। এরপরে যাই হোক ওদের আমরা ঢোকাইলাম, ঢোকা ওদের সাথে কথা বললাম, কেউ পরীক্ষা দিতে ইচ্ছুক না। আমি তখন বললাম যে ঠিক আছে, তোমরা যারা করছো, তোমরা যারা স্টুডেন্ট, তোমরা আজকে এই পট পরিবর্তনের প্রধান ভূমিকা পালন করছো।
থাকার কোনো অর্থই হয় না। আর যদি তুমি কোনো সময় কোনো কিছু বলতে চাও, কথায় আছে যদি ভালো বক্তা হতে চাও তাহলে ভালো শ্রোতা হতে হবে। যাই হোক, প্রথম থেকে শুরু করে আমাদের প্রধান অতিথি ছিলেন আজকের অনুষ্ঠানে অত্র ইউনিয়নের অর্থাৎ মধ্যপাড়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা জনাব আলহাজ সিরাজ সিরাজুল ইসলাম সাহেব। তিনি ব্যস্ততার কারণে তার সুন্দর কথা রেখে তোমাদেরকে হাসিয়ে চলে গেছেন। আমাদের দাতা সদস্য আলহাজ আফসারউদ্দিন স্যারও সাহেবও বক্তব্য রেখে চলে গেছেন। জাকির স্যার সহকারী অধ্যাপক মরিবাড়ি আদর্শ ডিগ্রি কলেজ, তিনিও চলে গেছেন এবং অনেকে এখানে উপস্থিত নেই। যারা আমাদের এই অনুষ্ঠানে কষ্ট করে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আর আজকে যারা এই আয়োজন করার জন্য চেষ্টা করেছেন শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাদের চেষ্টায় কোনো ত্রুটি নেই, হয়তো আমাদের ত্রুটি আছে কিন্তু তাদের চেষ্টার ত্রুটি নেই। তোমরা যে কথাগুলো শুনেছো এই কথাগুলো যদি পালন করো তাহলে আর আমার বলার কিছু নেই।